হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আফটার এবং বিফোর দিয়ে কিছু শব্দ যোগ করে এগুলো ইংরেজি এবং বাংলা অর্থ সহ বলবো। তো চলেন শুরু করা যাক। Let's start. After playing, খেলার পর। আফটার রিডিং, পড়ার পর। আফটার রিপ্লাইং, রিপ্লাই দেওয়ার পর। আফটার সেন্ডিং, পাঠানোর পর। আফটার প্রেইং, নামাজের পর। আফটার সিলেক্টিং, নির্বাচন করার পর। আফটার লিভিং, ত্যাগ করার পর। আফটার লার্নিং, শিখার পর। আফটার মেকিং, তৈরি করার পর। আফটার পেইন্টিং, রং করার পর। আফটার ওয়ার্নিং, সতর্ক করার পর। আফটার টাইপিং, টাইপ করার পর। আফটার স্টার্টিং, শুরু করার পর। এখন আমি বিফোরে যাব। বিফোর প্লেয়িং, খেলার আগে। বিফোর রিডিং, পড়ার আগে। বিফোর রিপ্লাইং, রিপ্লাই দেওয়ার আগে। বিফোর সেন্ডিং, পাঠানোর আগে। বিফোর প্রেইং, নামাজের আগে। বিফোর সিলেক্টিং, নির্বাচন করার আগে। বিফোর লিভিং, ত্যাগ করার আগে। বিফোর লার্নিং, শিখার আগে। বিফোর মিটিং, দেখা করার আগে। বিফোর মেকিং, তৈরি করার আগে। বিফোর পেইন্টিং, রং করার আগে। বিফোর কিপিং, রাখার আগে। বিফোর ওয়ার্নিং, সতর্ক করার আগে। বিফোর টাইপিং, টাইপ করার আগে। বিফোর স্টার্টিং, শুরু করার আগে। বিফোর ওয়াকিং, হাঁটার আগে। বিফোর আস্কিং, জিজ্ঞেস করার আগে। বিফোর ব্রেকিং, ভাঙার আগে। বিফোর বোলিং, করার আগে। বিফোর বিটিং, প্রহার করার আগে। বিফোর প্লেয়িং ক্রিকেট, ক্রিকেট খেলার আগে। বিফোর রিডিং the book, বইটি পড়ার আগে। বিফোর লিভিং the place, স্থানটি ত্যাগ করার আগে। বিফোর প্রেইং আসর সলাত, আসর নামাজ পড়ার আগে। বিফোর মেকিং নয়েজ, শব্দ করার আগে।
Before boiling an egg, একটি ডিম সিদ্ধ করার আগে। Before starting your speech, তোমার বক্তব্য শুরু করার আগে। Thanks for watching, everyone. আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই বাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.